আমরা <laughs> তো

আমরা পুলিশ ভাইদের বাধার প্রতি সম্মান দেখায় এখানে অবস্থান দিয়েছি এবং তোমাদের কর্মসূচিতে আমাদের যে সমর্থন ব্যক্ত করছি ছাত্রছাত্রীদের যে কোনো নেত্র দাবিতে আগামীতেও ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংহতি সমর্থন

何だよ

দুই বছর আমরা সবাই এই কর্মসূচিতে সম্মতি প্রকাশ করছি মাইদের বাজার প্রতি সম্মান দেখায় এখানে অবস্থান দিয়েছি এবং তোমাদের কর্মসূচিতে আমাদের যে সমর্থনতি ব্যক্ত করছি ছাত্রছাত্রীদের যে কোনো নৈত্য দাবিতে আগামীতেও ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংহতি সমর্থন হোক অন্য বিশ্ববিদ্যালয়ের অন্য শিক্ষা প্রতিষ্ঠানে সে থাক হোক হলে থাকুক বেঁচে কিংবা কোনো আত্মীয় বাজায় সে যখন বাইরে বের হয় একজন শিক্ষার্থী হিসাবে পরিচয় দিতে সে এখন ভয় পাচ্ছে যে তাকে ধরে নেওয়া হয়